একটি সময় বনি ইসরাইলের মধ্যে একটি রহস্যময় খুনের ঘটনা ঘটেছিল। মানুষরা সত্য জানতে হযরত মুসা আলাইহিসসালামের কাছে গেল। আল্লাহ আদেশ দিলেন একটি ত্রুটিহীন লাল গরু জবাই করতে। বনি ইসরাইল প্রশ্ন করতে লাগল, কেমন গরু? আল্লাহ বললেন, গরুটি হবে মাঝবয়সী, একেবারে ছোট বা বড় নয়। এটি সম্পূর্ণ লাল হবে, একটিও দাগ থাকবে না এবং এটি কখনো লাঙল টানেনি বা মাঠে কাজ করেনি। এত শর্ত শুনে লোকেরা হতবাক হল। অবশেষে তারা একটি উপযুক্ত লাল গরু খুঁজে পেল। আল্লাহর আদেশে গরুটি জবাই করা হল। গরুর একটি অংশ মৃত ব্যক্তির শরীরে স্পর্শ করানো হল। হঠাৎ মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠলেন। তিনি খুনির নাম প্রকাশ করলেন, তারপর আবার মৃত্যুর কাছে চলে গেলেন। এটি আল্লাহর পক্ষ থেকে বনি ইসরায়েলের জন্য একটি বিশাল নিদর্শন ছিল। তবুও বহু প্রশ্নের মাধ্যমে তারা নিজেদের কষ্ট বাড়িয়েছিল। এটি আমাদের শেখায় যে আল্লাহর আদেশ মেনে চলা সহজ, প্রশ্ন করলে কষ্ট বাড়ে। হযরত মুসা আলাইহিসসালাম ধৈর্য ও নূরের প্রতীক ছিলেন। আল্লাহ যাকে চান তাকেই আশ্চর্যভাবে জীবন দেন। শিখার শিক্ষা হল, আল্লাহর আদেশই সর্বোচ্চ। শুধু আল্লাহর আদেশ মেনে চলুন।